আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের মেডিকেল সায়েন্সের নতুন কিছু টেকনোলজি নিয়ে সবারই অনেক বেশি আগ্রহ আছে এবং অনেকেই চান যে সেই নতুন টেকনোলজি দিয়ে তার চিকিৎসা বা অপারেশন করাতে। সেই নতুন টেকনোলজির মধ্যে একটা টেকনোলজি হলো লেজার। লেজারটা যদিও চিকিৎসা শাস্ত্রে ব্যবহার হচ্ছে প্রায় পঞ্চাশ বছরের বেশি হয়ে গেল, কিন্তু বাংলাদেশে এর ইউজ খুব বেশি দিন হয়নি। সুতরাং বাংলাদেশি মানুষ যখন এই লেজারের নাম শোনেন তাদের খুব আগ্রহ বেড়ে যায় যে লেজার দিয়ে আসলে অপারেশন করা গেলে নিশ্চয়ই ভালো অপারেশন হয়। আমরা যদি একটু ইতিহাস ঘাঁটি, আসলে লেজার আবিষ্কৃত হয়েছে কিন্তু অনেক বছর হয়ে গেছে। মেইম্যান নামে একজন লোক রেডিয়েশন অ্যাম্পলিফিকেশন করে প্রথম লেজার লাইট আবিষ্কার করে এবং লেজারের সর্বপ্রথম মেডিকেল সায়েন্সে ব্যবহার হয় উনিশশো একষট্টি সালে চোখের রেটিনার একটা অপারেশনের ক্ষেত্রে। পরবর্তীতে আরও অন্যান্য বিভিন্ন ধরনের অপারেশনের ক্ষেত্রেও লেজার ব্যবহার হয়েছে এবং শিল্প কারখানা, ওয়েল্ডিং, তারপর ফাইবার অপটিক্যাল বিভিন্ন জায়গায় লেজারের ব্যবহার হয়েছে। কিন্তু এর পাশাপাশি মেডিকেল সায়েন্সেও লেজারের অগ্রগতি হয়েছে অনেক বেশি। বর্তমান জমানায় লেজারের ক্ষেত্রে যেমন রক্তনালীর রোগ, বিভিন্ন ক্যান্সারের চিকিৎসা, তারপরে স্টোন যাদের হয় স্টোন ভাঙার ক্ষেত্রে, এরকম অনেক চিকিৎসার ক্ষেত্রে লেজার ব্যবহার হয়ে থাকে। আমাদের ইউরোলজি মানে কিডনি সার্জারির ক্ষেত্রে লেজারের বেশ কিছু অপারেশন আছে, যে তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো যে প্রোস্টেট গ্রন্থির অপারেশনের ক্ষেত্রে লেজার ব্যবহার করা হয়, যেটাকে হলেপ বা থুলেপ অপারেশন বলে। ওই অপারেশন করে প্রোস্টেটকে ইনিউক্লিয়েশন করা হয়, এটা খুবই ইজি। আর লেজারের সবচেয়ে বড় একটা সুবিধা হলো লেজার যেহেতু খুব পাওয়ারফুল এনার্জি, এটাকে ইউজ করলে ব্লিডিং একদমই হয় না, কারণ এটা যেখান দিয়ে যায় সেখানে রক্তনালীগুলোকে ব্লক করে দিয়ে দিয়ে যায়, এ কারণে ব্লিডিং হয় না, সিলিং হয়ে যায় এবং প্রিসাইজভাবে এটা কাটা যায়। এই কারণে লেজারটা এত বেশি পপুলার হয়েছে। এছাড়া হলো যেহেতু লেজার খুব পাওয়ারফুল একটা রশ্মি, যেখানে লাগবে সেটাকে একদম ব্রেক করে দেয়, এ কারণে দেখা গেলো যে স্টোনের ক্ষেত্রেও যখন আমরা স্টোন ব্রেকডাউন করি সেই ক্ষেত্রে দেখা গেলো লেজার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে হলমিয়াম বা থুলিয়াম লেজার দিয়ে আমরা অপারেশন করি। এছাড়া ডার্মাটোলজিস্টরা তাদের স্কিনের বিভিন্ন ধরনের পিগমেন্টেশন দূর করতে বা প্লাস্টিক সার্জনরা বিভিন্ন স্কারের জন্য লেজার ব্যবহার করে থাকে। কিন্তু অনেকে অতি উৎসাহী বা আগ্রহী হয়ে বর্তমানে দেখা গেল যে যে কোনো অপারেশনকেই লেজার দিয়ে করতে চান। সেটা আসলে আমার কাছে মনে হয় যে মানে ভালো বলে তেমন কোনো বেনিফিট নাই, কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি। বিশেষ করে আমাদের বাংলাদেশ বা বিশ্বব্যাপী সবচেয়ে অন্যতম কমন একটা অপারেশন হলো মুসলমানি বা সার্কামসিশন। এই সার্কামসিশন অপারেশনের ক্ষেত্রে অনেকে বলে যে যেহেতু সব বাবা মায়েরাই চায় যে বাচ্চারা সবচেয়ে বেস্ট অপারেশনটা করাবে, এখানে বলে স্যার আমরা লেজার দিয়ে সার্কামসিশন করাতে চাই। লেজার দিয়ে সার্কামসিশন করানোর মধ্যে আহামরি তেমন কোনো বেনিফিটই নাই। আপনি ধরেন সার্কামসিশন করাবেন, এক্ষেত্রে ওভারঅল সব মিলে ব্লিডিং হয় এক থেকে পাঁচ এম এল মাত্র রক্ত, যেটা মানুষের এক ফোঁটা সুই দিয়ে খোঁচা দিলে যতটুকু রক্ত পড়ে অতটুকু হয়তো পড়ে কিনা সন্দেহ আছে। ওইটুকের জন্য লেজার দিয়ে অপারেশন করে কি বেনিফিট হবে? বরং আরও ঝুঁকি বেড়ে যায়, কারণ লেজার যেহেতু একটা আলোক রশ্মি, এটা একটা হিট তৈরি করে, সুতরাং এটা যেখানে লাগবে সেখানকার রক্তনালীগুলোকে পুড়িয়ে ফেলে।
এই কারণে দেখা গেল যে আপনি যদি ধরেন সার্কামসিশনের সময় লেজার দিয়ে করাতে যান, এটা যদি আমাদের প্রস্রাবের রাস্তার আশেপাশে কোথাও এই হিটটা ট্রান্সমিট হয়, তাহলে সেখানকার রক্তনালীগুলো নষ্ট হয়ে যাবে, সেখানকার রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। যার পরিণতিতে পরবর্তীতে দেখা গেল যে আমাদের মূত্র নালী প্রস্রাবের রাস্তার যে মাথাটা, ওটাকে মিয়েটাস বলা হয়, মিয়েটাসটা ন্যারো হয়ে মিয়েটাল স্টেনোসিস হতে পারে। সেই ক্ষেত্রে আপনি যেই বেনিফিটের জন্য এই অপারেশন করতে গিয়েছেন, পরবর্তীতে সেটা আরও বেশি ক্ষতির কারণ হতে পারে। সুতরাং সব কিছুরই পজিটিভ, নেগেটিভ এবং ফিজিবিলিটি আছে, যেটা ইউজ করলে তার জন্য খুবই উপকার হবে, সেই জিনিসগুলো চিন্তা করে ব্যবহার করা উচিত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।